হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য অনেক সহজ করে একটি রচনা লিখে দেওয়ার চেষ্টা করেছি। রচনার নাম হলো আমার প্রিয় ফুল অথবা বাংলাদেশের জাতীয় ফুল। চলো শুরু করি। সূচনা। বাংলাদেশে নানা প্রকার ফুল ফোটে। ফুল সৃষ্টিকর্তার অপরূপ সৃষ্টি। ফুল সৌন্দর্যের প্রতীক। ফুল আমাদের মনকে সতেজ রাখে। এর মিষ্টি গন্ধ আমাদের মন ভরিয়ে দেয়। প্রিয় ফুল। বাংলাদেশে হরেক রকম ফুলের মধ্যে শাপলা ফুল আমার প্রিয় ফুল। শাপলা ফুল আমাদের নিকট খুবই পরিচিত একটি ফুল। এর সৌন্দর্য আমাকে খুবই আকৃষ্ট করে। গাছের জন্ম। বর্ষা ঋতুতে মাঠ ঘাট খাল বিল পানিতে ভরে গেলে মাটির ভিতর লুকিয়ে থাকা মূল বা বীজ থেকে শাপলা গাছ অঙ্কুরিত হয়। প্রাপ্তিস্থান ও সময়। বাংলাদেশে সাধারণত লাল, নীল ও সাদা শাপলা দেখা যায়, তবে সাদা শাপলার সংখ্যাই বেশি। এদেশের খাল, বিল ও ঝিলের জলে অসংখ্য সাদা শাপলা ফোটে। শাপলা বর্ষাকালীন ফুল। আষাঢ় শ্রাবণ মাসে বিলে ঝিলে প্রচুর শাপলা ফুল ফোটে। আকার আকৃতি। শাপলা ফুল খাল, বিল, ডোবা, নালা এবং বিভিন্ন বদ্ধ পানিতে আপনা আপনি জন্মে। এই ফুল পদ্ম ফুলের অন্তর্গত। শাপলা ফুলের পাতা গোলাকার ও বড় হয়। কুড়ি অবস্থায় শাপলা ফুল দেখতে অনেকটা কলার মোচার মতো। দু তিন দিনের মধ্যে এটি পানির উপরে ভেসে ওঠে। এই দণ্ডটি শাপলা ফুল। প্রকারভেদ। শাপলা তিন প্রকারের, যথা তারকা শাপলা, রং হয় নীল, তার পাপড়িগুলো তারকার মতোই। দুই হচ্ছে রাতাই শাপলা, রং হয় টকটকে লাল। এবং তিন হুন্দি শাপলা, রং হয় ধবধবে সাদা। রাতাইল ও হুন্দি শাপলার পাপড়িগুলো বেশ বড় হয়।
জাতীয় ফুল। শাপলা ফুলের সৌন্দর্যের কারণ এবং এর বৈশিষ্ট্য নির্মল হাস্যময় রূপ। এটির কোনো চাষাবাদ বা যত্ন ছাড়াই বেড়ে ওঠে। এটি আপনা আপনিই ফোটে। শাপলা বাংলাদেশের খালবিল, ডোবা আনাচে কানাচে এত বেশি ফুটে থাকে যে এ ফুলের মতো আর কোনো ফুল বাঙালির সান্নিধ্যে আসতে পারেনি। তাই শাপলা জাতীয় ফুল। শাপলার সৌন্দর্য। জলময় প্রশস্ত বিলের পানিতে সবুজ পাতার গালিচার উপর হাজার হাজার শাপলা ফুলের হাসি প্রাকৃতিক শোভার এক অনুপম রূপ। মনে হয় যেন আকাশের অগণিত তারকা ঝরে গিয়ে বিলের জলে ভাসছে। শাপলা চত্বর। আমাদের দেশে শাপলা ফুলকে অধিক মর্যাদা দেওয়া হয়েছে। তাই মতিঝিলে সোনালী ব্যাংক সংলগ্ন শাপলা চত্বর নামে একটি ভাস্কর্য তৈরি করা হয়েছে। ব্যবহার। শাপলা ফুল ও ডাঁটা মানুষের অনেক কাজে লাগে। গ্রাম বাংলার ছেলেমেয়েরা ডাঁটা নিয়ে মালা গাঁথে। ফুল গৃহ ও মঞ্চসজ্জার কাজেও ব্যবহৃত হয়। ডাঁটা রান্না করে খাওয়া হয়। ড্যাপের মোয়া খুব সুস্বাদু। উপকারিতা। বর্তমানে শাপলা ফুলের ডাঁটা সুস্বাদু তরকারি হিসেবে রান্না করে খাওয়া হয়। শাপলা আমাদের ডাকটিকেটে, টাকায় এবং বিভিন্ন প্রতিষ্ঠানের মনোগ্রাম হিসেবে ব্যবহার করা হয়। উপসংহার। বাংলাদেশের অধিকাংশই জলজ অঞ্চল। প্রকৃতিতে পরম অবহেলায় জন্মগ্রহণ করেও শাপলা সবার বড়। শাপলা আমাদের জাতীয় ফুল, আমাদের রাষ্ট্রীয় প্রতীক। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ দেখা হবে। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।